আয়রে তরুণ,
আয়রে তরুণ,
আয়রে অরুণ,
আয়রে অরুণ,
আয়রে নবীন,
আয়রে নবীন, আয় ছুটে আয় সব দলে দলে, আয় ছুটে আয় সব দলে দলে। আয়রে তরুণ, আয়রে তরুণ, আয়রে অরুণ, আয়রে অরুণ, আয়রে নবীন, আয়রে নবীন, আয় ছুটে আয় সব দলে দলে, আয় ছুটে আয় সব দলে দলে। আয়রে তরুণ আয় দলে দলে, আল কোরআনের পতাকা তলে। আয়রে নবীন আয় দলে দলে, আল কোরআনের পতাকা তলে। সত্যের মিছিলে আয় ছুটে আয়, জ্ঞানের আলোর দিকে আয় ছুটে আয়। সত্যের মিছিলে আয় ছুটে আয়, জ্ঞানের আলোর দিকে আয় ছুটে আয়।
আয় ছুটে রাসূলের দেখানো পথে,
আয় ছুটে রাসূলের দেখানো পথে, গড়ব হেরার রাজ সবাই মিলে। আয় রে তরুণ আয় দলে দলে, আল কোরআনের পতাকা তলে। আয় রে নবীন আয় দলে দলে, আল কোরআনের পতাকা তলে। বাধার প্রাচীর ভেঙে এই কাফেলা চলছে হেরা পথে স্বপ্ন মেলা। বাধার প্রাচীর ভেঙে এই কাফেলা চলছে হেরা পথে স্বপ্ন মেলা।
নিকষ আধার টুটে আলোর প্রভাত,
নিকষ আধার টুটে আলোর প্রভা, আনতে হবে এই ধরা তলে। আয়রে তরুণ আয় দলে দলে, আল কোরআনের পতাকা তলে। আয়রে নবীন আয় দলে দলে, আল কোরআনের পতাকা তলে। আয়রে তরুণ,
আয়রে তরুণ,
আয়রে অরুণ,
আয়রে অরুণ,
আয়রে নবীন,
আয়রে নবীন,
আয় ছুটে আয় সব দলে দলে, আয় ছুটে আয় সব দলে দলে। আয় রে তরুণ, আয় রে তরুণ, আয় রে অরুণ, আয় রে অরুণ, আয় রে নবীন, আয় রে নবীন, আয় ছুটে আয় সব দলে দলে, আয় ছুটে আয় সব দলে দলে। আয় রে তরুণ আয় দলে দলে, আল কোরআনের পতাকা তলে। আয় রে নবীন আয় দলে দলে, আল কোরআনের পতাকা তলে। আয় রে তরুণ আয় দলে দলে, আল কোরআনের পতাকা তলে। আয় রে নবীন আয় দলে দলে, আল কোরআনের পতাকা তলে।